আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, অধিকাংশ রোগীদের প্রশ্ন এরকম থাকে যে স্যার, আমি অতিরিক্ত মাত্রায় হাত দ্বারা নিজেই নিজের ক্ষতি করে ফেলেছি, এখন নিজেই নিজের ভুল বুঝতে পেরেছি, এই মুহূর্তে আমার এখান থেকে উত্তরণের উপায় কি, এখান থেকে আমি কিভাবে স্বাভাবিক হব এবং আমার আগের যে ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ করতে আমার কি করতে হবে। এই প্রশ্নের আলোকে আজকে কিছু ঘরোয়া টিপস দেব এবং ঘরোয়া একটি হোমিওপ্যাথিক রেমেডি বলবো, যেটি আপনারা নিয়মিত সেবনের মাধ্যমে আপনাদের পূর্বের সমস্যাগুলো দূর করতে পারবেন এবং আপনার আগের যে সক্ষমতা ছিল এখন সেই সক্ষমতা তৈরি হবে। প্রথমে আসি আমরা যারা হাত দিয়ে অতিরিক্ত ক্ষতি করে ফেলেছে তাদের একটা সময় নিস্তেজ এবং দুর্বল হয় কেন? এর কারণ হচ্ছে দীর্ঘদিন হাত দ্বারা ক্ষতি করলে আপনার শরীর থেকে অতিরিক্ত পরিমাণে টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ হয়, অর্থাৎ একেবারে চলে যায় এবং আপনার বিশেষ অর্গানের যে পার্টগুলো আছে, যে ভেইনগুলো আছে, এগুলো ধীরে ধীরে নিস্তেজ হইতে থাকে। সবচেয়ে কমন একটি পয়েন্ট সেটি হচ্ছে, যদি দীর্ঘদিন হাত দ্বারা আপনারা ক্ষতি করতেই থাকেন, একটা সময়ে আপনাদের স্মরণ শক্তির দুর্বলতা দেখা দেবে, অর্থাৎ আপনার নার্ভাস উইকনেস তৈরি হবে। নার্ভাস উইকনেস যখন তৈরি হবে তখন লিবিডো কমে যাবে, আপনার মেলামেশার আগ্রহ কমে যাবে। এই জন্য হাত দ্বারা ক্ষতি এটি অবশ্যই পূরণ করা একটু কষ্টসাধ্য এবং হাত দ্বারা ক্ষতি না করাই ভালো। এখন যারা ছেড়ে দিয়েছেন তাদের প্রশ্ন যে এটি স্বাভাবিক হবে কি না। যারা হাত দ্বারা ক্ষতি করার পর দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে এখন আর ক্ষতি করব না, তাদের এটি পূরণ খুব স্বাভাবিক নিয়মেই হবে। অবশ্যই জীবন যাপনের মাধ্যমে কিছু খাবার মেনু পরিবর্তন করতে হবে। যেমন আপনার প্রতিদিন কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা ঘুমাইতে হবে। এর পাশাপাশি যে খাবারগুলো আপনার টেস্টোস্টেরন হরমোনের বৃদ্ধি ঘটায়, যেমন দুধ, ডিম, মধু, খেজুর, মৌসুমি ফল, আঙ্গুর, আপেল, ডালিম, এগুলো, কলা, বেদানা নিয়মিত আপনাকে খেতে হবে।
অল্প পরিমাণে কিন্তু খেতে হবে। তাহলে আপনার ইতিপূর্বে যে গ্যাপগুলো হয়ে হয়েছে এগুলো স্বাভাবিকভাবে পূরণ হয়ে যাবে, আপনি স্বাভাবিক জীবনে চলে আসতে পারবেন। অনেকে আর্জেন্ট বলে থাকে যে আমি খুব শীঘ্র বিয়ে করব, আমাকে এমন একটি দাওয়াই বলে দেন যাতে আমি দ্রুত এই হাত দ্বারা ক্ষতি করার ফলে যে নিস্তেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, স্ত্রীর সাথে আমি এই মুহূর্তে মেলামেশা করতে পারতেছি না, আমাকে এই সমস্যা থেকে সমাধানের জন্য কিছু মেডিসিন বলেন। তাদের জন্য ঘরোয়াভাবে একটি মেডিসিন বলবো, সেটির নাম হচ্ছে স্যালিস নাইগ্রা। ইতিপূর্বে স্টাফিসেগ্রিয়া বলেছি, ওটিও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সালিক্স নাইগ্রা হোমিওপ্যাথিতে একটি শ্রেষ্ঠ ঔষধ। এটি যাদের অতিরিক্ত মাত্রায় মেলামেশা, যৌনকর্ম, হস্তমৈথুনের অভ্যাস এবং স্বপ্নদোষ নিয়মিতভাবে হইত, এর কারণে সৃষ্ট জটিলতাতে সালিক্স নাইগ্রা মাদার টিংচারটি অনায়াসে ব্যবহার করতে পারেন। পুরুষদের যৌন দুর্বলতা এবং অক্ষমতা যাদের বেশি এবং যাদের এই কারণে স্বাস্থ্য কমে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, তাদের জন্য খুবই ইফেক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন এটি সালিক্স নাইগ্রা। যাদের দুর্বলতা সারানোর পাশাপাশি আরও সমস্যা থাকে, যেমন ওজন কমে কমে যায়, এই ওজনও বৃদ্ধি করতেও সালিক্স নাইগ্রা ভালো কাজ করে। আবার অবিবাহিত যুবক যুবতী যাদের স্বামী স্ত্রী দেশের বাইরে থাকে, যারা একা থাকেন, তাদের জন্য অতিরিক্ত মাত্রার যে প্রবণতা থাকে সেটি নিয়ন্ত্রণ করে স্বাভাবিক আনতেও সালিক্স নাইগ্রা খুবই উপযোগী। অতিরিক্ত মাত্রাকে স্বাভাবিক করতে খুবই কার্যকরী। আর যাদের খুবই কমে গেছে, নিস্তেজ দুর্বল হয়ে গেছে, অতিরিক্ত স্বপ্নদোষের কারণে অক্ষমতা তৈরি হয়ে গেছে, অতিরিক্ত হাত দ্বারা ক্ষতির কারণে নিস্তেজ শিথিল হয়ে গেছে, তাদের জন্য এই দুর্বলতাগুলো কাটিয়ে ওই পুরুষকে স্বাভাবিকভাবে যা তাদের পার্টনারশিপ লাইফে অ্যাক্টিভ করতে এই হোমিওপ্যাথিক মেডিসিনটি প্রথম সারির একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এটি ব্যবহার কিভাবে করবেন? অন্যান্য মাদার টিংচার যেমন ব্যবহার করতে হয়, দশ থেকে বারো ফোঁটা, শারীরিক গ্রোথ বেশি হলে তাদের জন্য পনেরো ফোঁটা, খাবার আধা ঘন্টা পরে সামান্য পানির সাথে মিশিয়ে খেতে হবে। কতদিন খাবেন? দেড় থেকে দুই মাস খাবেন। আপনার প্রাত্যহিক জীবনে যে দুর্বলতা অসারতাগুলো ছিল এগুলো কেটে যাবে এবং আপনি স্বাভাবিক লাইফ লিড করতে পারবেন ঠিক আগের মতো।
এটি নিয়মিত সেবনে আপনার পার্টনার অবাক হয়ে যাবে, হঠাৎ করে এত ইমপ্রুভ হচ্ছে কিভাবে। এটি হচ্ছে আপনার সালিক্স নায়াগ্রা হচ্ছে আপনার গোপন জাদুকাঠি। এটি ওয়ান টাইম না, এটি সময় নিয়ে ট্রিটমেন্ট করতে হবে। এটি হচ্ছে আপনার সেই আপনার স্ত্রীকে অবাক করার হাতিয়ার। ঘরোয়াভাবে অ্যাপ্লাই করে দেখতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।